হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সামনে আবার একটি নতুন vlog নিয়ে হাজির হয়েছি jakhusivideo থেকে আমি তাপস। তো দেখতে পাচ্ছেন কতগুলো ভেড়া কিন্তু মাঠে চড়ছে। তো খুব ভালো লাগলো আমার দেখে, তাই আমি ভাবলাম তোমাদের মধ্যে এগুলো শেয়ার করি। তোমরা তো জানো যে বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন রকম জিনিস দেখলে আমি তোমাদের মধ্যে শেয়ার করি। যেমন ধরুন কোথাও মন্দিরে গেলাম, সেই সুন্দর একটা মন্দির থাকলে সেটা video ফুটেজ করে তোমাদের মধ্যে শেয়ার করি। বা হয়তো কোথাও খেলা হচ্ছে সুন্দর একটা, তো সেই খেলার মাঠে গিয়ে সেই video ফুটেজ করে আমি তোমাদের মধ্যে শেয়ার করি। আজও তেমনি এদিকে পেরিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি অনেকগুলো ভেড়া একসাথে চড়ছে। আমরা কিন্তু সাধারণত এতগুলো ভেড়া গ্রাম বাংলা একসাথে দেখতে পাই না। এগুলো যারা বাইরে বাড়ি তারা এই মাঝে মাঝে এতগুলো ভেড়া একসাথে চড়াতে আসে। তো সেগুলো দেখলাম, খুব ভালো লাগলো আমার দেখে। তা তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমি কী কী দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো ভেড়া কিন্তু এখানে রয়েছে, অনেক ভেড়া একসাথে অনেকগুলো ভেড়া কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখো কতগুলো ভেড়া এখানে চড়ছে। কোথায় বাড়ি ভাই তোমার?
ওটা তুলতে হবে ফটো নাকি?
কোথায় বাড়ি ভাই?
আমার বাড়ি বিহার রয়েছে।
ওখান থেকে এদিকে এসেছো এগুলো চড়াতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো তো তোমরা কতজন আছো একসাথে?
এটা দশজন।
দশজন আছো। ও, তো এগুলো সব তোমাদের নিজেদের
না না, এটা কোম্পানি রয়েছে।
কোম্পানি ভেড়া?
হ্যাঁ,
তো তোমরা এগুলো এই মাঠে মাঠে চড়াতে এসছো, তোমাদেরকে মা দিয়ে বসেছে।
এই মাইনে দিচ্ছে। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভেড়া কিন্তু একসাথে রয়েছে, অনেক ভেড়া। এতগুলো ভেড়া কিন্তু গ্রাম বাংলাতে আমরা যে বাড়িতে আমরা দেখি গ্রাম বাংলাতে দু একটি করে হয়তো থাকে। তো এখানে বেশ কিছু ভেড়া কিন্তু এখানটাতে রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেড়াগুলো। এটা বোধহয় কি এটা ভেড়া পাঠা? আচ্ছা আচ্ছা, অনেক বড় বড় ভেড়া কিন্তু এখানটায় রয়েছে। আয় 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 আয়। তো তোমার কোথায় বাড়ি ভাই?
বাড়ি আমাদের বিহার হচ্ছে।
ও, বিহার থেকে এসছেন?
না, এই মালগুনা মানে সব এই রানীগঞ্জ, আসানসোল রানীগঞ্জ।
রানীগঞ্জ, আচ্ছা রানীগঞ্জ থেকে।
হ্যাঁ
তো এই ভেড়াগুলো চড়াচ্ছ?
হ্যাঁ,
তো তোমরা কতজন আছো এখানে?
এইখানে মানে দশ জনা।
দশজন এসছো।
হ্যাঁ
নিয়ে এগুলোকে এই মাঠে ঘাটে চড়াও?
হ্যাঁ, একদম ওই মাঝ গ্রামে মানে থাকা হয়।
আচ্ছা, বলছি এগুলো তোমাদের নিজেদের না মালিক আছে কেউ?
না না, মালিক। হ্যাঁ, আমাদের বাড়ি বিহার সব।
আচ্ছা আচ্ছা, বাড়ি বিহার।
হ্যাঁ হ্যাঁ, সবকে বাড়ি বিহার, ভাগলপুর, মুঙ্গের, গয়া, পাটনা।
ওখান থেকে এসছো? ও আচ্ছা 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 আচ্ছা।
আমার হচ্ছে গোয়া।
ও, এই ছেলেটাও এসছে, বাচ্চা ছেলেটা।
এই ছেলেটাকে ভাগলপুর হচ্ছে।
কি নাম রে ভাই তোর?
কোন কোন হুম।
হ্যাঁ, পন। ও, বেশ। আর তুই পড়াশোনা করিস না?
না, পড়াশোনা করি।
করিস না? আচ্ছা আচ্ছা বেশ। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে এই এতগুলো ভেড়া এরা একসঙ্গে এসেছে চড়াতে। এদের বাড়ি বিহার, তো বিহার থেকে এরা এসেছে। তো এই এই ভদ্রলোকের সাথে আমি কথাবার্তা বললাম, জানলাম যে ভেড়াগুলো ওরা অনেক দূর থেকে এখানে এসেছে এবং গ্রামগঞ্জে এগুলোকে এরা চড়িয়ে নিয়ে বেড়ায়। এই ভেড়াগুলো কিন্তু এদের নয়, এদের একটা মালিক আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কতগুলো ভেড়া এখানটাতে রয়েছে, প্রচুর পরিমাণে ভেড়া কিন্তু। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো ভেড়া এখানটাতে রয়েছে, প্রচুর কিন্তু রয়েছে। খুব ভালো লাগলো আমার এগুলো দেখে, কারণ এগুলো তোমাদের আবার বলছি আমি যে এগুলো বাংলাতে একটা বাড়িতে দেখতে পাওয়া যায় না, এগুলো অনেক বাড়ি মিলেও দেখতে পাওয়া যায় না। মানে বাড়িতে দু একটা করে হয়তো গ্রামগঞ্জে থাকে। তো এতগুলো ভেড়া একসাথে দেখে খুব আমার মনটা খুবই ভালো লাগলো। তাই আমি মাঠে চলে এলাম এই video ফুটেজটা করতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন দেখছো অবশ্যই যেন সাবস্ক্রাইবটা করে নেবে। তো টাটা, বাই বাই, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।